নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন ভারতীয় রেলের বিরল কাজের নিদর্শন। আজকে আমরা রয়েছি লালগোলা সেকশনের মুড়াগাছা রেলওয়ে স্টেশনে, যা কিনা শিয়ালদা থেকে একশো সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। প্ল্যাটফর্ম চত্বরে এই ধরনের মেশিনের কাজ শিয়ালদা ডিভিশনে এই নিয়ে দ্বিতীয়বার। এর আগে বনগাঁ সেকশনের চাঁদপাড়া রেলওয়ে স্টেশনের লুপ লাইনে এই কাজটি করা হয়েছিল এবং এখন করা হচ্ছে মুড়াগাছা রেলওয়ে স্টেশনের মেন লাইনে। এই কাজটি কেন করা হয়, কিভাবে করা হয় এবং এর সঙ্গে আর কি কি জড়িত রয়েছে, আসুন ভিডিও দেখতে দেখতে সেগুলো জানার চেষ্টা করব। সঙ্গে থাকবেন এবং সবশেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কাজটি আপনাদের কেমন। বিসিএম কথার অর্থ হলো ব্যালাস্ট ক্লিনিং মেশিন, অর্থাৎ এই মেশিন দ্বারা স্লিপারের নিচে তিনশো এমএম পর্যন্ত পাথরগুলোকে চালনির মতো চালাই করা হয় এবং নির্দিষ্ট সাইজের পাথরকে আবার পুনরায় স্লিপারের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং বাকি যে সাইজের পাথর, নোংরা, ধুলোবালি সেগুলোকে রীতিমতো বাইরে ফেলে দেওয়া হয়। এবার রেলের ট্র্যাকের জন্য পাথর বা ব্যালাস্ট কতটা প্রয়োজনীয় সেটা নতুন করে নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। আসুন আরও জানার চেষ্টা করব যে এই মেশিনটি সেদিন রাতে ঠিক কিভাবে কাজ করলো। প্ল্যাটফর্ম চত্বরে রেল ট্র্যাক ও প্ল্যাটফর্মের মাঝখানের দূরত্ব বেশ কম থাকায় সরাসরি রেল ট্র্যাককে ওপরে এই বিসিএম মেশিন চালানো সম্ভব ছিল না। তাই রেল ট্র্যাককে প্ল্যাটফর্মের যে গাঁথুনি, সেই প্ল্যাটফর্মের গাঁথুনি থেকে বা প্ল্যাটফর্ম থেকে অন্তত পাঁচশো এমএম দূরে সরানো দরকার ছিল এবং এই কাজটি ছিল বেশ চ্যালেঞ্জিং, কারণ আমরা জানি চেয়ারে বসে সেই চেয়ারটাকে উঁচু করা প্রায় অসম্ভব, কিন্তু এরকম কাজ এই বিসিএম মেশিন করে দেখিয়েছে। অর্থাৎ যে ট্র্যাকে চলছে সেই ট্র্যাকটাকেই আবার নিজে দূরে দূরে সরিয়ে দিচ্ছে। দেখুন ভিডিওর মধ্যে দেখা যাবে আগের যে ট্র্যাকটি রয়েছে সেটিকে ঠেলতে ঠেলতে ডান দিকে আরও সরিয়ে দিচ্ছে এবং বাঁদিকে প্ল্যাটফর্ম থেকে রেল ট্র্যাকের দূরত্ব ধীরে ধীরে বাড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রোলার, এই রোলারটি অর্থাৎ এখানে চারটি রেল রোলার রয়েছে যেগুলো কিনা রেলটাকে লিফটিং করবে এবং ভেতরে হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে সেটিকে দূরে দূরে আস্তে আস্তে সরিয়ে দেবে এবং একবারে এটি প্রায় আড়াইশো এমএম এর কাছাকাছি রেল ট্র্যাককে ঠেলতে সক্ষম। প্রতিটা ট্র্যাক মেশিনের দুটো গুণ রয়েছে, অর্থাৎ একটি হলো ড্রাইভিং আর একটি হলো ওয়ার্কিং। ড্রাইভিংয়ের জন্য খুব বেশি পর্যাপ্ত জায়গার প্রয়োজন হয় না, অর্থাৎ নর্মাল ট্রেন যে ট্র্যাকে চলে সেই ট্র্যাকেই এটি চলে, কিন্তু ওয়ার্কিংয়ের সময় এর বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। প্ল্যাটফর্মের মধ্যে রেল ট্র্যাক ও প্ল্যাটফর্মের যে গাঁথুনি, ইটের গাঁথুনি বা কংক্রিটের গাঁথুনি, তার দূরত্ব কম হওয়ার কারণে এই ট্র্যাক মেশিনের কাজ প্ল্যাটফর্ম চত্বরে বেশ চ্যালেঞ্জিং। তবে ভারতীয় রেলের ইঞ্জিনিয়ারদের মস্তিষ্ক প্রসূত বুদ্ধি অনুসারে এর আগের বার, অর্থাৎ বনগাঁ চাঁদপাড়া সেকশনে যখন এই কাজটি করা হয়েছিল প্ল্যাটফর্ম চত্বরে BCM work, তখন এই মেশিনটিকে দুবার ঠেলার জন্য ব্যবহার করা হয়েছিল। ঠেলা অর্থাৎ এই রেল ট্র্যাককে প্ল্যাটফর্ম থেকে দূরে দূরে ঠেলা। বারে বারে এই যে ঠেলা কথাটি ব্যবহার করা হচ্ছে, এটি ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলা হয় স্লু। এই স্লু দেওয়ার কারণেই রেল ট্র্যাকটি প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে দূরে দূরে সরে যাচ্ছিল। তবে এই কাজটি যখন হয়, সবার চোখ কান খোলা রাখার বিশেষ প্রয়োজন ছিল, কারণ স্লু দেওয়ার সময় অনেক সময় দেখা যায় যে পেছনের চাকাগুলো রেল ট্র্যাক থেকে নেমে গিয়ে একটা অঘটন সৃষ্টি করতে পারে। তবে এক্ষেত্রে আমাদের সেরকম কোনো ঘটনার সম্মুখীন হতে হয়নি। তবে এই কাজগুলো সাধারণত মেগা ব্লকে করা হয়ে থাকে, তাই এদিনও ছিল mega block. রাতে প্রায় দেড়টা নাগাদ কাজ শুরু হলে হলেও তা শেষ করতে করতে পরের দিন বেলা দেড়টা মতো বেজে যায়। এটি হলো দিনের বেলার ছবি, যা রাত্রেবেলা এই কাজ শুরু হয়েছিল এবং সাধারণ মানুষের কাছে এই কাজটি অত্যন্ত কৌতূহলজনক ছিল বলে রীতিমতো মেলার মতো ভিড় জমিয়েছিলেন তারা প্ল্যাটফর্ম চত্বরে। কারণ শিয়ালদা ডিভিশনে অত্যাধিক গাড়ি চলায় দিনের বেলা এই কাজ করা প্রায় অসম্ভব, তাই রাতের বেলা এই কাজ করা হয়ে থাকে। আর এদিনও তার ব্যতিক্রম হয়নি। এদিন রাত থেকে শুরু হলেও তা শেষ করতে করতে মোটামুটি বেলা দেড়টা বেজে যায়। এই বিসিএম মেশিন কাজ করার পর এরপরে রেল ট্র্যাককে তার নির্দিষ্ট জায়গায় অবস্থান করানোর জন্য সামান্য স্লু দিয়ে পেছনে চালানো হয়েছিল Duomatic Duomatic eight zero five zero. এটি দু হাজার দুই সালের মেশিন, যা বেশ পুরনো হলেও এর কার্যাবলী কিন্তু একদম খুব সুন্দর। এবং এই ডুওমেটিক মেশিন অর্থাৎ প্যাকিং মেশিন নামে যা পরিচিত, এটি শিয়ালদা ডিভিশনের। এরপরে রয়েছে ইউনিমেট, যা কিনা পয়েন্ট ক্রসিং প্যাকিং করতে ব্যবহার করা হয় এবং তার পেছনে ছিল ডিজিএস, যা কিনা রেলের অ্যালাইনমেন্ট পাশাপাশি একটা ভাইব্রেটার মেশিনের মতো কাজ করে। অত্যাধিক রোদ উঠে যাওয়াতে এই কাজ করতে গিয়ে রেলের কর্মচারীদের রীতিমতো নাজেহাল হয়ে যেতে হয়, কিন্তু যেহেতু এটা একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক, তাই কোনো মতেই কাজ শেষ না করে এই জায়গা ছেড়ে যাওয়া সম্ভব নয় বলেই আধিকারিকরা চোখের পলক না ফেলে সবসময় তৎপরতার সাথে কাজের পরিদর্শন করেছেন এবং পর্যবেক্ষণ করেছেন। পাশাপাশি কোনো ভুল ত্রুটি হলে সেইগুলো সেই জায়গাতেই কিভাবে সমাধান করা যায় তার জন্য সুন্দর উপদেশ দিয়ে কর্মচারীদের সুন্দর একটা কাজের। ভারতীয় রেলের এই ধরনের কাজ, অর্থাৎ বারো দিনের কাজ তেরো ঘন্টায় সম্পন্ন করার পরে নাম জানাতে অনিচ্ছুক এক অধিকর্তার মন্তব্য অনুসারে আগামীতে রেল স্টেশনগুলোতে বিশেষ করে যেসব জায়গায় কমন লাইন রয়েছে, অর্থাৎ একটা লাইন কাজের জন্য ব্লক করে অন্য লাইন দিয়ে আপ গাড়ি ও ডাউন গাড়ি চালানো সম্ভব, সেই সব জায়গায় এই ধরনের কাজ হতে পারে। এবং এই সব কাজ করার মাধ্যমে একটা জিনিস পরিষ্কার, ভারতীয় রেলের মূল উদ্দেশ্য যত কম সময়ে রেল মেনটেনেন্স অর্থাৎ track maintenance সম্পন্ন করে মানুষকে সুন্দর পরিষেবা দেওয়া যায়। ভালো থাকবেন, আগামীতে আপনাদের রেলযাত্রা শুভ হোক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।